বছর ঘুরে আবারও আসছে বড়দিন। বিশ্বব্যাপী জাঁকজমকভাবে পালিত হবে যিশু খ্রিস্টের জন্মদিবস। বিশেষ এই দিনকে স্মরণীয় করতে চেষ্টার কোনো ত্রুটি রাখতে চান না খ্রিস্টান ধর্মাবলম্বীরা। তাই নানা রঙের আলোয় মিশেলে রঙিন ভুবন তৈরিতে মগ্ন যিশু ভক্তরা।
ডিসেম্বরের শুরু থেকেই বড়দিনের প্রস্তুতি শুরু হয়ে যায় খ্রিস্টান অধ্যুষিত অঞ্চলগুলোতে। উৎসব এগিয়ে আসার সঙ্গে সঙ্গে বর্ণিল সাজে সেজে ওঠে শহর, জনপদ। বড়দিন উপলক্ষে ঝলমলে আলোকসজ্জা, বাহারি Christmas ট্রি আর নানা আয়োজনে সেজেছে পুরো বিশ্ব। উৎসবকে আরও রঙিন করতে নিজস্ব ঐতিহ্য আর সংস্কৃতির উপর গুরুত্ব দিচ্ছে দেশগুলো। বড়দিন উপলক্ষে প্রস্তুতি শুরু হয়েছে যিশুর জন্মস্থান বেথলেহেমে। যুদ্ধবিরতির কারণে দুই বছর পর উৎসবের আমেজ ফিরেছে সেখানে। বড়দিন এবং ইংরেজি নতুন বছরকে বরণ করতে ব্যস্ত জার্মানি। বড়দিন উপলক্ষে বর্ণিল সব আয়োজনে পসরা সাজিয়ে বসেছে সেখানকার বিপণী বিতানগুলো। ঘর সাজানোর নানা উপকরণের পাশাপাশি রয়েছে মুখরোচক নানা খাবার। সেই সাথে নজর কাড়ছে মন মাতানো আলোকসজ্জা। জার্মানি ডরমুন্ডে সাজানো হয়েছে বিশাল এক Christmas ট্রি। চার মিটার উচ্চতার এই Christmas ট্রি সাজাতে ব্যবহার করা হয়েছে এক লাখ আটত্রিশ হাজার এলইডি লাইট। বড়দিন উপলক্ষে আগে ভাগেই ছুটির আমেজ চলছে ফ্রান্সের পূর্বের শহর স্ট্রাসবুর্গে। স্থানীয়দের পাশাপাশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করতে চেষ্টার কোনো কমতি রাখছেন না স্থানীয় ব্যবসায়ীরা। তিন শতাধিক দোকান সাজানো হয়েছে বর্ণিল নানা অনুষঙ্গে। বাদ পড়েনি যুক্তরাজ্য। দেশটির লন্ডনে বড়দিন উপলক্ষে চলছে জিঞ্জার ব্রেড সিটি এক্সিবিশন, যেখানে জিঞ্জার ব্রেড কুকি এবং বিভিন্ন ক্যান্ডি দিয়ে তৈরি করা হয়েছে পঞ্চাশটি স্থাপনার প্রতিলিপি। Tahmid Abrar, Independent News.